Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারত ও চীনের মধ্যে পাঁচ বছর পরে আবার সরাসরি বিমান পরিষেবা শুরু হতে চলেছে। বৃহস্পতিবার মানে গতকাল ভারতের বিদেশ মন্ত্রকের তরফে এই তথ্য জানানো হয়েছে। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই মাসের শেষ থেকে ভারত ও চীনের মধ্যে আবার সরাসরি বিমান পরিষেবা শুরু করা হবে, সেই বিষয়ে সম্মতি মিলেছে। বিষয়টির সঙ্গে অবহিত আধিকারিকরা জানিয়েছেন যে ভারত এবং চীনের মধ্যে প্রাথমিকভাবে সরাসরি উড়ান পরিষেবা চালু করবে ইন্ডিগো এবং চায়না ইস্টার্ন এয়ারলাইন্স। বিদেশ মন্ত্রকের সবুজ সংকেতের পরেই ইন্ডিগো তরফে ঘোষণা করে দেওয়া হয়েছে যে আগামী ছাব্বিশে অক্টোবর থেকে কলকাতা ও গুয়াংঝুর মধ্যে বিমান চালুর পরিকল্পনা আছে। রোজ চলবে এই বিমান। আসলে একটা সময় ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা ছিল, কিন্তু কোভিড মহামারীর জন্য তা বন্ধ হয়ে গিয়েছিল। তারই মধ্যে লাদাখ সীমান্তে সংঘাতের জেরে ভারত চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক একবারে তলানিতে ঠেকেছিল। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর মোতায়েন করা হয়েছিল পঞ্চাশ হাজারেরও বেশি জওয়ানকে। শেষ পর্যন্ত গত বছর অক্টোবরে শেষ দুটি সংঘাতের জায়গা থেকে ডেমচক এবং ডেপসাম থেকে সেনা সরানোর বিষয়ে একমত হয়েছিল ভারত এবং চীন। তবে ভারত এবং চীনের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার বিষয়টি দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে একাধিক বৈঠকে জায়গা করে নিয়েছিল। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাশিয়ার কাজানে, হ্যাঁ এই বিষয়ে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে রাশিয়ার কাজানে দেখা হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের। ভারতের বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, দিল্লি এবং বেজিংয়ের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক ধাপে ধাপে স্বাভাবিক করার ক্ষেত্রে পুনরায় সরাসরি বিমান চালুর বিষয়টি গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে। সংশ্লিষ্ট মহলের মতে, ভারত ও চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক যত ভালো হবে তত চাপ বাড়বে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তার শুল্ক বোমার পরই ভারত এবং চীন আরও কাছাকাছি এসেছে, যা দ্রুত সরাসরি বিমান পরিষেবা চালুর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। তারই মধ্যে ইন্ডিগোর তরফে জানানো হয়েছে, দিল্লি থেকে গুয়াংজু পর্যন্ত সরাসরি বিমান চালানোর পরিকল্পনা আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের আছে।